রাম নারায়ণ রাম যশোভরা রাম রাম। এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় শব্দই ব্রহ্ম। ঠাকুর বলছেন, গুরু প্রদত্ত মন্ত্রকে অবলম্বন করলেই বিশ্বশক্তির টিউনটা ধরা যাবে। ভূপেন বোস এভিনিউ, শ্যামবাজার, পাঁচই জানুয়ারি উনিশশো সাতান্ন সাল। ঠাকুর বলছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেখানে যা কিছু হচ্ছে শব্দ বা ধ্বনিকে আশ্রয় করেই হচ্ছে। এখানে যে যা কিছু করছে সব শব্দেই চলছে, শব্দই ব্রহ্ম। যেখানে জীব জগতে সবাই সূর্যের সন্তান, তেজের সন্তান, সেখানে কেন জীবের সূর্যের মতো তেজ হবে না? এই শব্দ বা ধ্বনি হচ্ছে নাদ বা মন্ত্র। মন্ত্র হচ্ছে এমন একটি বস্তু যাকে অবলম্বন করলে বিশ্বের সকল রহস্য জানা যায়, বিশ্ব বিরাটের সকল শক্তি আয়ত্ত করা যায়। মন্ত্রের শক্তি বিরাট শক্তি। বিশ্বের সব কিছু যার আয়ত্তে, সেই গতিদাতা গুরু তার নিজস্ব ঘরোয়ানাটাই মন্ত্র হিসাবে দান করেন। বিভিন্ন স্তরের গুরু মন্ত্র হিসাবে একই শব্দ ব্যবহার করলেও কার মন্ত্রে কতটা কাজ হবে তা সবটাই নির্ভর করে গুরুর নিজের ক্ষমতার উপরে। জন্মের পরে এখানে এসে যিনি সাধনা করেন তিনি এক স্তরের, আর জন্ম থেকেই যিনি ক্ষমতা নিয়ে আসেন তিনি আরেক স্তরের গুরু। সবার ক্ষমতা এক নয়, অধিকারও এক নয়। যিনি যে স্তরের তার দেওয়া মন্ত্রের মাত্রাও সেই রকম। এখানে এসে সাধনা করে যারা মন্ত্র দেন তাদের এক মাত্রা, আর জন্মগত মহান যারা তাদের স্বতন্ত্র মাত্রা। প্রকৃতির ঐতিহ্যের ধারা নিয়ে যিনি এসেছেন সত্যদ্রষ্টা হয়ে, তিনি যখন কানে মন্ত্র দেন সাধারণ শব্দই ব্যবহার করেন। সবাই যা দেন তিনিও তাই দেন, কিন্তু তার নিজস্ব জন্মগত মাত্রার জন্য সেই শব্দে কাজ বেশি হবেই। তিনি যে মাত্রা থেকে এসেছেন সেই মাত্রা থেকেই মন্ত্র দান করেন। মন্ত্রটা হল লোহার মতো। যিনি জন্মগত অধিকার নিয়ে আসেন সেই লোহার ভিতরে তিনি তার জন্মগত ক্ষমতার বারুদ একটু লাগিয়ে দেন।
ওই বারুদের ক্রিয়ায় তার দেওয়া মন্ত্রটা বুলেটের মতো কাজ করে। এমনি ছুড়লে যে বুলেট একশত হাত যাবে, বারুদের ক্রিয়ায় তা যাবে পাঁচশত হাত। অগণিত শক্তির মিলিত সারা হচ্ছে মন্ত্র। তাই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক গুরু প্রদত্ত বীজ মন্ত্র জপ করে যেতে হয়। বিরাট অর্থবোধে সেই বীজ স্মরণ করে গেলে সেই বৃহৎ অর্থ বিরাটের বিরাটত্ব ক্রমেই উদ্ভাসিত হতে থাকে। এভাবেই অনুভবের যন্ত্রগুলো অনুভূতির দিকে যেতে থাকে। বিশ্বের সকল রহস্যই তখন উপলব্ধিতে আসে। চর্চা না করলে সেটা বোঝা যায় না। অভ্যাস করে ইচ্ছায় অনিচ্ছায় চর্চা করে গেলেই বুঝবে মন্ত্রের কি গুণ। অনেকগুলো শব্দ একত্র মিশ্রিত হলে দূর থেকে সে শব্দগুলো আলাদাভাবে শুনতে পাওয়া যায় না, শুধু একটা গুমগুম ধ্বনি শোনা যায়। তেমনি গুরু প্রদত্ত মন্ত্রের অক্ষরগুলো খুঁজলে দেখা যাবে অগণিত পৃথিবী ও গ্রহ উপগ্রহের সব শব্দই তাতে মিশ্রিত রয়েছে। বিশ্ব বিরাটের সেই অনন্ত সুর যে শব্দকে আশ্রয় করে গ্রহে উপগ্রহে বয়ে চলেছে আপন মনে, সেই শব্দকেই মন্ত্ররূপে গুরু দান করেন। ফুলে যেমন মধু আছে, মন্ত্রের সুরেও তেমনি রয়েছে অনিমা, লঘিমা, অন্তর্যামিত্ব, সর্বব্যাপ্তমানতা, সর্বদর্শিতা ইত্যাদি মহাশূন্যের যাবতীয় শক্তি। অহর্নিশ জপ করে গেলে মন্ত্রের সুরের টানে টানে মহাশূন্যের মহাসুর এক সুরে আসতে থাকে। সুর তখন আপনি খেলতে থাকে দেহের ভিতরে। এটাকেই বলা হয়েছে কুলকুণ্ডলিনী শক্তি। একে জাগাবার জন্যই যা কিছু সাধনা। বিশ্বের সকল শক্তিই নিহিত রয়েছে জাগতিক সুরের ভিতরে। জাগতিক সূত্র ধরে ধরেই তাই চলতে হবে। বাহ্যেন্দ্রিয়ের সাহায্যেই বিশ্ব রহস্য অবগত হতে হবে। যে শক্তি বীজের আকারে রয়েছে সবার মাঝে, তাকেই জাগাতে হবে। এই বীজ ফোটে নাদের সুরে, নিনাদের ধ্বনিতে। তার জন্যই জপ ও নামের ব্যবস্থা। তাই জপ ও নামের ভিতর দিয়ে শব্দ ব্রহ্মকে, বিশ্ব বিরাটকে জেনে ও বুঝে বিরাটের বিরাটত্বকে আয়ত্ত করতে হবে। প্রাকৃতিক নিয়মে স্বাভাবিকভাবেই মন্ত্রের শব্দ বিরাটের সাথে মিলিয়ে যাবে। মন্ত্রশক্তিকে অহর্নিশ জপ করে নিজ নিজ বীজ শক্তিকে জাগ্রত করেই এক একজন বেদজ্ঞ হয়েছেন, মুনি ঋষি বা অবতার হয়েছেন।
বিরাট মহাকাশের বিরাট ক্ষমতা বীজের আকারে সুপ্ত রয়েছে যার যার দেহে। গুরু প্রদত্ত মন্ত্রকে অবলম্বন করলেই বিশ্বশক্তির টিউনটা ধরা যাবে। এই টিউনটাই হচ্ছে ইচ্ছা শক্তি। মন্ত্র জপের মাধ্যমে সৃষ্টির প্রতিটি প্রাণীর, প্রতিটি বস্তুর প্রতিটি শক্তি আয়ত্তে আসে। সাথে সাথে ওইসব অগণিত বস্তু, অগণিত গুণগুলোও আমাদের মাঝে প্রতিষ্ঠিত হয়ে যায়। আমাদের বিভিন্ন ইন্দ্রিয়ের স্বাভাবিক কাজকর্মের ভিতর দিয়েই ওইসব গুণ ও ধ্বনি আমাদের দেহের প্রতি অণুপরমাণুতে সুপ্রতিষ্ঠিত করতে হবে। শব্দধ্বনির সার যে মন্ত্র, সেটাই হচ্ছে বিভিন্ন ইন্দ্রিয়ের খোরাক, অর্থাৎ খাদ্য। বিরাট শক্তি ইন্দ্রিয়গুলোর, প্রচণ্ড এদের ক্ষুধা, জানবার, বুঝবার, শুনবার ও দেখবার স্পৃহা। তেমনি বিরাট এদের ক্ষমতা। ছোট্ট চোখে কোটি কোটি মাইল দূরের বস্তুর আভাস মেলে। সকল ইন্দ্রিয়ের বেলাতেই একই নিয়ম। তাই সেভাবেই তাদের খোরাক জোগাতে হয়। আমরা যেভাবে আমাদের ইন্দ্রিয়ের খোরাক দিচ্ছি বৃত্তির নিবৃত্তির মাধ্যমে, তাতে তাদের পেট ভরে না। প্রতি মুহূর্তে তারা ইন্দ্রিয়গুলি তাদের উপযুক্ত খোরাকের জন্য উন্মুখ হয়ে আছে। চক্ষু, কর্ণ ইত্যাদি ইন্দ্রিয়ের অনুভব শক্তিতে জগতের সকল বিষয়বস্তুর মিলিত সুরের সাড়া না দিলে তাদের খোরাক মিটবে না, মিটতে পারে না। তাই সেভাবেই তাদের ধ্বনির খোরাক, সুরের খোরাক দিতে হবে। সেটা সম্ভব একমাত্র অহর্নিশ জপ ও নামের মাধ্যমে। প্রকৃতির বর্ণ বর্ণমালা ধরে ধরে সেই বর্ণবোধকে, সেই ভাবকে আয়ত্ত করে সেইভাবে ভাবাবিষ্ট হয়ে প্রকৃতির গ্রন্থ পাঠ করতে হবে। তাহলেই আমরা সেইভাবে উপবিষ্ট হয়ে সেই ভাষা শিখতে পারব। আমাদের আসন হলো এই ধরাতল। আমরা এমনি যোগী হয়েই আছি, আমরা শিশু অবস্থায় আছি। আলাদা আশ্রম করে শাস্ত্র পড়ার প্রয়োজন হয় না আমাদের। শিশু যেমন সমস্ত দেশের ভাষা শেখার অধিকার নিয়েই জন্মায়, তিন মাসের শিশুকে যে দেশেই রাখো সেখানকার ভাষা সে শিখে ফেলে। আমরাও তেমনি মহাশূন্যের অনন্ত নিনাদের ধ্বনি, তার ভাব ও ভাষা শেখার অধিকার নিয়েই জন্মগ্রহণ করেছি। তাই বিশ্ব বিরাটের ভাবটা আমাদের আয়ত্ত করতে হবে, হজম করতে হবে। আমরা ক্রমশ বুঝে বুঝে চলছি, আবার বিরাটের কাছে শিশু হয়ে রয়েছি ও কাঁদছি। আমাদের কান্নার ভাব ও ভাষাই হলো মন্ত্র। তোমার ভিতরে যে জ্ঞানের বুঝ, তা দিয়ে বিবেকরূপ পরম চৈতন্যের কাছে প্রার্থনা করো, হে মহাচৈতন্য, আমার ভিতরের চেতনটাকে তোমার মহাচৈতন্যের সাথে মিলিয়ে দাও।
সূর্যের টানে জল যেমন অনিমাতে অনু হয়ে, লঘিমাতে লঘু হয়ে লোকচক্ষুর অন্তরালে চলে যায় মহাকাশে, আমরাও তেমনি সুরের মাধ্যমে, ধ্বনির মাধ্যমে, জপের মাধ্যমে সুরময় হয়ে মিশে যাব সেই মহাধ্বনির সাথে। সবার সত্তাই বিরাটের সত্তার সাথে এক সত্তায় মিশে রয়েছে। সত্তা কখনো নষ্ট হয় না। সবাই আবার পরিবর্তনের মাঝে পরিবর্তিত হতে হতে এগিয়ে চলেছে মিশে যাবার প্রচেষ্টাতে। এর জন্যই সৃষ্টি সবার। এটা সহজ নয়, এটা সহজ হয় একমাত্র নাম ও জপের মাধ্যমে। গুরু প্রদত্ত মহামন্ত্রকে পাথেয় করে যার যার দেহযন্ত্রকে তাই সাধতে হবে। যন্ত্র, দেহ বিনা যন্ত্র আর মন্ত্র যে একই সুরে গাথা, তখন বুঝতে পারবে, আর কোনো অসুবিধা হবে না। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি নিজের মনকে দৃঢ় করো, নিজেই নিজেকে বুঝাও। তুমি উপলক্ষ মাত্র। দুষ্কৃত কারগণের বিনাশকল্পে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো তোমার উচিত। তুমি কাহাকেও মারছ না, প্রকৃতির অমোঘ নিয়মে তাদের মৃত্যু অবশ্যম্ভাবী। শ্রীকৃষ্ণ নানাভাবে বুঝিয়ে শুনিয়ে তাদের তাকে যুদ্ধে নামিয়েছেন। তোমাদের ঠাকুরও তোমাদের যুদ্ধে নামতে বলছেন, তোমাদের মনের দ্বন্দ্বগুলিকে নিঃশেষ করতে বলছেন। তোমার মনের মধ্যে লোভ, হিংসা, ক্রোধ, পরশ্রীকাতরতা প্রভৃতি যেসব আত্মীয় আছে তাদের তুমি ধ্বংস করো এবং সেখানে সত্যকে প্রতিষ্ঠা করো। নিজের দেহের সুখের জন্য লালায়িত হয়ে বৃত্তির নিবৃত্তিকল্পে অন্যের ক্ষতির উন্মাদনায় তুমি যা কিছু করতে যাচ্ছ সেই কারণগুলোকে পিষে ফেলো, বিনাশ করো। নিজের ভিতর জ্ঞানের অস্ত্র দিয়ে সেই আসুরিক বৃত্তিগুলিকে ধ্বংস করতে হবে। মনে রাখতে হবে, এই পৃথিবী একটা পান্থশালা। আমরা পান্থশালায় আছি। পান্থশালায় বন্ধুবান্ধব থাকে, রাস্তাঘাটে দু তিন দিনের রাস্তায় চলতে বন্ধুত্ব হয়, বলে এটা খান ওটা খান। আবার ট্রেনে চলতে চলতে তাসপাশা খেলে মাসিমা পিসিমা পাতিয়ে ফেলে, দাদা আসুন এক হাত খেলি। মনে হয় যেন কত মধুর সম্পর্ক। আবার গন্তব্যস্থল আসতেই যার যার স্টেশনে নেমে গেল, কেউ কারো নয়, সারা জীবনে আর দেখাই হলো না। আমরাও তো ট্রেনে উঠেছি, স্বামী স্ত্রী ছেলে মেয়ে সব নিয়ে ট্রেনে চলেছি, যে যার স্টেশনে নেমে যাবে। এখানে মাসিমা পিসিমা পাতিয়ে রয়েছি। আমাদের এখানে ষাট পঁয়ষট্টি সত্তর আশি বৎসরের সম্পর্ক। এতে কোনো স্থান কাল স্থিতি কিছুই নাই। এভাবেই জন্ম মৃত্যুর খেলা চলেছে আবহমান কাল ধরে।
চলার পথে জীবনের ছন্দে তাল দিয়ে দিয়ে চলেছি। প্রতি মুহূর্তেই চলে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তাহলে আমাদের যাওয়াটাও যদি বুঝি, আসাটাও বুঝতে হবে। সেটা আরও ভালোভাবে হৃদয়ঙ্গম করতে হবে, মর্মে মর্মে গেঁথে নিতে হবে। তবে দরকার হিসাবে এখানে সম্পর্কটা ঠিক রেখে চলতে হবে, কারণ আমরা দুর্ভিক্ষে আছি, ক্রাইসিসে আছি। চারদিক থেকে হতাশা নিরাশা আমাদের ঘিরে ধরেছে। বাঁচার জন্য জান প্রাণ দিয়ে বসে আছি। তাই পথিক, অনন্ত পথের যাত্রী, মহাশূন্যে যাত্রা করে চলেছ। তোমার পাথেয় তো দরকার, তোমার সম্বল দরকার। পাথেয় হচ্ছে গুরু সেবা, গুরুসঙ্গ, গুরুর আদেশ নির্দেশ পালন। গুরুর উপদেশ পালন করে যে কর্মক্ষেত্রে নামবে তার উদ্দেশ্য সফল হবে, তার পথ সুগম হবে, তার নির্দিষ্ট জায়গায় পৌঁছতে কোনো কষ্ট হবে না। গুরু সেভাবেই যাবার সুবন্দোবস্ত করে দেন। আমার এই পরিশ্রম যাতে সার্থক হয় তাই করবে, সেইভাবে চলবে। ভুলে গেলে দুঃখের কথা, ভুলে যাবার অনেক ইন্ধন রয়েছে চারদিকে, তাতে ভুললে চলবে না। তাই বহুবার বলেছি, আগে যে শিখে নাও রে গুরুর কাছে দোকানদারি, বেহুশভাবে চললে পরে তহবিলের মাল যাবে চুরি। আজ এই থাক, রাম নারায়ণ রাম।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।